তিনটা অস্ত্র উদ্ধার করেছি, তারা আত্মসমর্পণ করেছে।
কতজন আত্মসমর্পণ?
তিনজন, তিনজন।
তিনজন আত্মসমর্পণ। ডাকাত কয়জন ছিল? যারা যারা জিম্মি ছিল কতজনকে আপনারা উদ্ধার জিম্মি থেকে উদ্ধার করেছেন?
ওরা তিনজন, তিনজন ছিল। হ্যাঁ, জিম্মিরা সবাই ফ্রি, সবাই উদ্ধার হয়েছে।
কতজন ছিল জিম্মি?
এদিকে কেরানীগঞ্জের রূপালী ব্যাংকে দেখা যায় তিনজন ডাকাত আর সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ, র্যাব, বিজিবি দিয়ে হাজারো জনতা।
সবাই, সবাই, সবাই।
সূত্র থেকে জানা যায় তিনজন ডাকাত এসে বিশাল সাহস নিয়ে এই কেরানীগঞ্জে রূপালী ব্যাংকে হামলা করে। সূত্রটি জানিয়েছে তিনজন ডাকাত পনেরো লক্ষ টাকা দাবি করেছে রূপালী ব্যাংকের কর্তৃপক্ষের কাছে। সঠিক সময় আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত না হলে অনেক কিছু হতে পারত বলে সোশ্যাল মিডিয়া থেকে জানা যায়। অনেকেই বলছে এই ডাকাতদের সাহস আছে বলতে হবে। পুরোপুরি তামিল সিনেমার স্টাইলে ব্যাংক ডাকাতি করতে এসে আজ সেনাবাহিনীর হাতে আটক হয় তিনজন ডাকাত, যাদের চেহারা এখনও গণমাধ্যমে প্রকাশ করা হয়নি।
সব মুখোশ পরা চিন না, ওর নাম নীরব। এসপি সাহেব যে কথা বলতেছে, নাম যে বলতেছে আমরা শুনতেছি নীরব। আমি সামনে ছিলাম, এই যে আমরা এখানে এখানে যে পাবলিক, যে লোক যে ছিল, প্রশাসন আসনে এটা নিরাপত্তা হয়েছে। তাহলে সবাই একটা আতঙ্কের ভিতরে ছিল। আমরা চুনকুটি এলাকার মানুষ, স্থানীয় মানুষ, বাইরের মানুষ আছে এখানে, লোক হাজার হাজার লোক। আল্লাহর রহমতে আমরা সবাই সন্তুষ্ট হয়েছি। প্রশাসন আসার পরে আমরা টেনশন মুক্ত।
ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা আপনার সেই মহামূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি।